হ্যালো ভিউয়ার্স, আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ টুলসের ব্যবহার দেখব। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা Gerber টেন পয়েন্ট টু সফটওয়্যারের পিডিএস ওয়ার্ক এরিয়াতে চলে আসলাম। এখানে আসার পর আমরা ক্রিয়েটে যাব। ক্রিয়েট থেকে সর্বপ্রথম আমরা একটা রেক্ট্যাঙ্গল টুলস নিব। এই রেক্ট্যাঙ্গল টুলস নেওয়ার পর আপনাদেরকে একদম আমাদের যে ডিসপ্লে আছে, অর্থাৎ এই pattern ডিজাইনের ডিসপ্লে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, এরপর মাউসটি ধরে ড্রাগ করবেন, অর্থাৎ আপনার ডান হাত আপনার ডান সাইডের দিকে একটু টানবেন। ড্রাগ করলে দেখবেন আপনার রেক্ট্যাঙ্গলটা একটু একটু করে বড় হচ্ছে। এই অবস্থায় আপনি ছোট বড় করেন, প্র্যাকটিস পারপাস, হ্যাঁ, ছোট বড় করেন। করার পর আপনি এখন মাউসের লেফট বাটন চেপে ধরে রাইট ক্লিক করেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে একটা enter distance for new position, নতুন পজিশনে যাওয়ার জন্য আপনাদেরকে এখানে ভ্যালু দেওয়ার জন্য বলতেছে। ধরেন আমাদের এক্স, এক্সে দিব আমরা টোয়েন্টি, এরপর আমরা ওয়াইতে দিব টেন। এরপর আমরা ওকেতে ক্লিক করে দেই। Enter Y distance for new position, হ্যাঁ, আমরা এক্স এবং ওয়াইতে নিউ পজিশন নিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। এখন বন্ধুরা এখানে আমাকে এন্টার পিস নেম, এখানে আমাদেরকে এই রেক্ট্যাঙ্গলের পিস নেম দেওয়ার জন্য বলছে। এখন আমরা পিস নেম দিব রেক্ট্যাঙ্গল। আমরা এই পিসের নাম ধরে নিলাম এটা একটি রেক্ট্যাঙ্গল। এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে একটি রেক্ট্যাঙ্গল তৈরি করা হয়ে গেল। এখন আমরা চাইলে এই রেক্ট্যাঙ্গলটাকে মাউসের স্ক্রল বার ঘুরিয়ে বড় করতে পারি এবং মাউসের স্ক্রল বার ঘুরিয়ে চাইলে আমরা আবার ছোট করতে পারি। এখন আমরা যদি চাই আমরা এক ক্লিকেও এই রেক্ট্যাঙ্গলটাকে বড় করতে পারি। তাহলে কিভাবে বড় করব, চলুন তাহলে আমাদের চলে আসতে হবে ভিউ। ভিউ অপশনে এসে আসার পর আমাদেরকে ক্লিক করতে হবে ফুল স্কেল। এই ফুল স্কেলে ক্লিক করার সাথে সাথে আপনার রেক্ট্যাঙ্গলটি আপনার স্ক্রিনের সামনে এক ক্লিকে শো হয়ে গেল। এখন চাইলে আমরা এই রেক্ট্যাঙ্গলটা মাউস স্ক্রল বার না ঘুরিয়ে আমরা চাইলে আরও বড় করতে পারি। তো কোনটা দিয়ে বড় করব? আমরা জুম ইন এই অপশনে ক্লিক করে আমরা রেক্ট্যাঙ্গলের এই কোণা বরাবর যদি সিলেক্ট করে ছেড়ে দেই, মাউস ক্লিক করি, তাহলে দেখতেছেন বন্ধুরা আমাদের কর্নারটা অনেক বড় করে আমাদেরকে দেখাচ্ছে।
এখন যদি আমরা এই রেক্টেঙ্গলটা এক ক্লিকে ছোট করতে চাই তাহলে আমাদেরকে ফুল স্কেলে ক্লিক করতে হবে। ফুল স্কেলে ক্লিক করার পর আমরা চাইলে আরও কয়েকটা অপশন দেখতে পারি। সেটা হচ্ছে এটা কি full scale F three zoom out. আমরা চাইলে জুম আউটের মাধ্যমে এই রেক্টেঙ্গলটাকে একদম ছোট করতে পারি। আবার যদি চাই আমরা ফুল স্কেল ক্লিক করে বড় করতে পারি। এখন যদি চাই আমরা আবার ছোট করতে পারি। ওকে, এভাবে আমরা একটি রেক্টেঙ্গল কিভাবে আমরা ছোট বড় করব, কিভাবে তৈরি করব তার কাজটি আমরা আজকের ভিডিওতে দেখলাম। পরবর্তীতে আমরা আরও সুন্দর সুন্দর স্টেপ বাই স্টেপ টুলসের কাজ নিয়ে আসবো। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।